এসেছিলেন এবং তিনি তৃণমূলের বিরুদ্ধে এক একেবারে সরব হয়েছেন, কি বলবেন?
কে তৃণমূলের বিরুদ্ধে? তো উনি ভোট পাখি, বছরে এক পাঁচ বছরে একবার আসবেন, আসেননি তো তৃণমূলের বিরুদ্ধে বলার জন্য। পাঁচ বছর তো আর দেখা পাওয়া যায় না। এই যে এখন আসবে, ভোটের আগে দুটো কথা বলবে। আর এখন পর্যন্ত একটা হিসেব এসছে যে দশটা রাজ্যকে বলেছে ভোটের আগে যে আমি ভারতের মধ্যে একে এক নম্বর রাজ্য করব। এই যে গতকাল পশ্চিমবঙ্গ বলেছে, তার আগে বিহার বলেছে, অসম বলেছে, বিভিন্ন রাজ্যে যায় এবং সেই রাজ্যকেই ভারতবর্ষের মধ্যে এক নম্বর রাজ্যে পরিণত করার কথা বলে। পশ্চিমবঙ্গ সেটা বলেছে। ওনার কথা কেউ বিশ্বাস করেন, ভারতবর্ষের রাজনীতিতে কম আছে।
কর্মীদের সঙ্গে কি কি করলেন, কর্মী কর্মীদের সঙ্গে কি কি করলেন, কত কর্মী এসছে, কর্মী
হ্যাঁ হ্যাঁ কর্মীদের সাথে মানে কর্মীদের সাথে এদের সাথে নতুন করে কি হবে, এদের সাথে তো প্রত্যেক দিনই আমার দেখা হয়, কথা হয়, নাহলে যোগাযোগ হয় কোনো না কোনোভাবে। এমন কেউ বলতে পারবে না যে গত সাত দিন দশ দিন, আমি সাত দিন কলকাতায় আছি, তার আগে আমার সাথে দেখা হয় না বা কথা হয় না, এখানে কেউ নেই। কাজেই নতুন করে কিছু বলার নেই। এরা জানে যে আমি কি চাই বা এরা কি চায় সেটা আমি জানি।
হাইকোর্টের তরফে একাধিক একগুচ্ছ শর্ত দেওয়া হয়েছে, সে বিষয়টা কিভাবে দেখেন?
মানে একটা কথাই আমি বলবো যে হাইকোর্ট তো নানা রকম শর্ত দিতেই পারে, হাইকোর্টের রায় হবে, হাইকোর্ট যেটা ভালো মনে করবে সেটা বলবে। তবে মানুষের পায়ে বেড়ি পড়ানো তো আর হাইকোর্ট মানে এখন এক একদল মানুষ যদি হাঁটতে হাঁটতে ধর্মতলার দিকে যায়, সরকারি বা কি করবে, পুলিশই বা কি করবে? তারা বলবে যে আমি তো মিছিল করছি না, আমি হেঁটে যাচ্ছি, তাকে কে আটকাবে? এটাকে আটকানো যায়? আজকে যদি একটা ট্রেন থেকে যখন অফিস টাইমে দলে দলে লোক শিয়ালদা স্টেশনে নেমে হুড় করে বেরিয়ে এর দিকে কি বলে ধর্মতলার দিকে যায় বা অফিস পাড়ার দিকে যায়, তখন আমরা তাকে কিভাবে রেস্ট্রিক্ট করি করি করতে পারি? পুলিশ তাকে আটকাতে পারে? সেই রকম সেই দিন যদি কেউ তার নিজের কাজে যায় বা নিজের লক্ষ্যে যায়, পুলিশ তাকে কতক্ষণ আটকাবে? হয় নাকি? সবার হাতে তো আর পতাকা থাকবে না যে পতাকা দেখে বললাম এই মিছিল নিয়ে যাবে না, অমুক করবে না, তমুক করবে না।
একুশে জুলাই
কেউ যদি নিজেরা দল বেঁধে যায়, এই যে এতগুলো লোক রয়েছে দল বেঁধে চললো ধর্মতলার দিকে, কে আটকাবে তাকে?
বলছিলাম একুশে জুলাই উত্তরকন্যা অভিযানও রয়েছে, সেটা কি?
হ্যাঁ, উত্তরকন্যা অভিযান আছে। হাইকোর্ট একটা ভালো কাজ করেছেন বলা যেতে পারে যে হাইকোর্ট শুভেন্দু অধিকারীর মুখটাকে বাঁচিয়ে দিয়েছে। কারণ এমনি গল্প করছিল যে লক্ষাধিক লোকের সমাবেশ হবে, হাইকোর্ট ওটাকে রেস্ট্রিক্ট করে দিয়েছে দশ হাজার। বলবে যে আমাদের লক্ষাধিক টার্গেট ছিল, হাইকোর্টের এই রায়ের জন্য দশ হাজারের বেশি লোক জড়ো করতে পারলাম না। দশ হাজারও পারবে না, কিন্তু ওটা বলবে যে দশ হাজারের বেশি করতে পারলাম না। ওটাকে হাইকোর্ট ওকে ওর মুখটাকে রক্ষা করেছে।
যেমন দলে দলে লক্ষ লক্ষ তৃণমূল কর্মী সমর্থক ধর্মতলায় আসবেন, পাশাপাশি একুশে জুলাইয়ের শপথ, ছাব্বিশে সাম্প্রদায়িক শক্তি, বাঙালি বিরোধী শক্তিকে বাংলার থেকে উচ্ছেদ করবার সব রকম প্রক্রিয়া তৃণমূল কংগ্রেসের কর্মীরা এখন গ্রাসরুট লেভেল থেকে চালাবেন। সেই লড়াইয়ের শপথ নেবার জন্য একুশে দলে দলে কর্মীরা উপস্থিত হবেন এবং ছাব্বিশে একটাই লক্ষ্য, বিজেপিকে পঞ্চাশের অনেক নিচে নামাতে হবে।
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Putimari checkpost, Dinhata. Seventh Heaven, Jhuripara মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.